আসসালামু আলাইকুম। আজকে আপনি আমাদের এই ভিডিও থেকে জানতে পারবেন যে ৭ জন ব্যক্তির হাতে আছে ইন্টারনেটের চাবি, ইন্টারনেট কতটা সুরক্ষিত, ইন্টারনেট কোথায় থেকে আসছে। পৃথিবীর প্রায় ৯৭% মানুষই এই তথ্যগুলো জানে না। আজকে আপনি যা জানতে চলেছেন, আপনি হয়তো এর আগে কখনোই শুনেননি। পৃথিবীতে এমন ৭ জন ব্যক্তি আছেন যাদের কাছে আছে ইন্টারনেটের চাবি। তারা রহস্যময়ভাবে বিভিন্ন দেশে ছড়িয়ে আছেন এবং তারা চাইলেই ইন্টারনেটের বড় কোনো সমস্যার সমাধান করতে পারেন। পৃথিবীতে তারা কোন কোন দেশে আছেন, কোথায় আছেন, কিভাবে এক জায়গায় হন, কিভাবে এটা সমাধান করেন, বিস্তারিত থাকবে এই ভিডিওতে। তার আগে আপনাদেরকে একটি কথা বলতে চাই। আমি এর আগে যে ভিডিওটি আপলোড করেছি সেখানে আমার ভিডিওর টাইটেল ছিল ইন্টারনেটের আসল মালিককে। আপনি জানতে হলে সেই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং আপনি চাইলে I card বাটনে ক্লিক করেও ভিডিওটি দেখতে পারেন। এখন আপনাকে একটা জিনিস বলি, সেই ভিডিওতে আমি বলেছিলাম যে সেই ৭ জন ব্যক্তি চাইলেই ইন্টারনেটের বড় কোনো সমস্যার সমাধান করতে পারেন, আবার চাইলেই বড় কোনো সমস্যা তৈরিও করতে পারেন। যেহেতু এটা খুবই হাই সিকিউরিটির ব্যাপার একটি, এজন্য এখানে আমার এই কথাটা বলা ঠিক হয়নি যে তারা চাইলে বড় কোনো সমস্যা তৈরি করতে পারেন, কারণ তারা সমাধান করার জন্য আসছেন, সমস্যা তৈরি করার জন্য না। এজন্য আমি খুবই দুঃখিত। এখন চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো এই ৭ জন ব্যক্তি পৃথিবীর কোন কোন প্রান্তে থাকেন, তারা কিভাবে এক জায়গায় হন, কোন জায়গায় হন। আজ যদি ইন্টারনেটের হঠাৎ করে বড় কোনো সমস্যা তৈরি হয় বা ইন্টারনেট যদি হ্যাকারদের দখলে চলে যায় বা ইন্টারনেটের যে কোনো বড় ধরনের সমস্যা তৈরি হয়ে গেল, তখন কিন্তু পৃথিবীতে ওই ৭ জন ব্যক্তিকে দরকার হবে এই ইন্টারনেট সম্পূর্ণ ঠিক করার জন্য। হঠাৎ যদি ওই ৭ জন ব্যক্তি কোনো কারণে মিসিং হয়ে যায় বা কাউকে না পাওয়া যায়, যে কোনো সমস্যার মধ্যে তারা পড়ে গেছে, এরকম অবস্থা যদি ঘটে, তখন ওই ৭ জনের বিপরীতে আরও ৭ জন রয়েছে ব্যাকআপ হিসাবে, তারা চাইলে ওই ৭ জনের কাজটা এই ৭ জনে করতে পারবে। বিস্তারিত এখন আপনাদেরকে জানাবো। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে পৃথিবীতে এমন ৭ জন ব্যক্তি আছেন তারা চাইলে যে কোনো সমস্যার সমাধান করতে পারেন ইন্টারনেটের, এবং তাদের ব্যাকআপ হিসাবে আরও ৭ জন রয়েছেন। অর্থাৎ পৃথিবীতে টোটাল ১৪ জন ব্যক্তি রয়েছেন এমন, তারা চাইলে ইন্টারনেটের বড় কোনো সমস্যার সমাধান করতে পারেন। এখন তাহলে প্রশ্ন আসতে পারে তারা কোথায় থাকেন? এই ব্যক্তিরা বিশ্বের বিভিন্ন দেশের নাগরিক এবং তারা সেখানে স্থায়ীভাবে বসবাস করেন। তারা মূলত সিকিউরিটি এক্সপার্ট। তাদের পরিচয় প্রায় পরিবর্তন হয় এবং নিরাপত্তার স্বার্থে জনসম্মুখে আনা হয় না। তারা সাধারণত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, চীন, জাপান ইত্যাদি দেশের নাগরিক হয়ে থাকেন। আপনাদের মনে আরেকটি প্রশ্ন আসতে পারে, তাহলে তারা কোথায় মিলিত হন? ইন্টারনেট পুরোপুরি ঠিক করতে বা রিবুট করতে হলে তাদের বছরে ৪ বার যুক্তরাষ্ট্রে আসতে হয়। তারা দুটি নির্দিষ্ট জায়গায় মিলিত হন। এক হচ্ছে কালপিপার ভার্জিনিয়া, আরেকটি জায়গার নাম হচ্ছে এল সুগন্ধ ক্যালিফোর্নিয়া। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে এই দায়িত্বটা তারা কত সাল থেকে পেয়েছেন? তারা দায়িত্ব পেয়েছেন ২০১০ সাল থেকে। এখন আরেকটি প্রশ্ন আসতে পারে, তারা কি ইন্টারনেট ধ্বংস করতে পারেন?
না, তারা ইন্টারনেট ধ্বংস করতে পারেন না। যদি কখনো বড় ধরনের সাইবার হামলা হয় বা ইন্টারনেটের মূল ডিরেক্টরি হ্যাক হয়, তখন এই ৭ জন ব্যক্তি তাদের চাবি দিয়ে সিস্টেমটি পুনরায় চালু বা রিবুট করতে পারেন। আর একটু গভীর থেকে যদি বলতে হয় তাহলে আপনাদেরকে একটু ক্লিয়ারভাবে বলি, যে ৭ জন ব্যক্তি মূল, তাদের কাছে থাকে একটি বিশেষ স্মার্ট কার্ড। এই কার্ডগুলো সরাসরি ইন্টারনেট নিয়ন্ত্রণ করে না, বরং এগুলো দিয়ে ফিজিক্যালি মেটাল বক্সের চাবি হিসেবে কাজ করে। এই ৭ জন ব্যক্তি যখন একত্রিত হন তখন তাদের স্মার্ট কার্ডগুলো ব্যবহার করে একটি বিশেষ যন্ত্র সচল করা হয়। তার নাম হচ্ছে HSM, যার ফুল মিনিং হচ্ছে হার্ডওয়্যার সিকিউরিটি মডিউল। এই যন্ত্রটি ইন্টারনেটের মূল ডিজিটাল স্বাক্ষর, যেটাকে বলা হয় রুট কি তৈরি করা বা পরিবর্তন করতে ব্যবহার করতে পারে। রিকভারি কি হোল্ডার, মূল ৭ জন ছাড়াও আরও যে ব্যাকআপ হিসাবে ৭ জন আছেন তাদের কাছে কিন্তু স্মার্ট কার্ড থাকে না, তাদের কাছে থাকে প্যাসিক্যাল মেটাল কি। যদি মূলত সিস্টেমটি কোনো কারণে ধ্বংস হয়ে যায় তবে এই ব্যাকআপ হোল্ডাররা তাদের চাবি দিয়ে একটি বিশেষ সেফ বক্স খুলে নতুন স্মার্ট কার্ড তৈরি করার সরঞ্জাম উদ্ধার করবেন। তারপরে তারা সেই ৭ জনের স্মার্ট কার্ড তৈরি করে তাদের রুট কি সাইনটি পরিবর্তন করবেন, অর্থাৎ রিবুট করবেন। ইন্টারনেটের যদি বড় কোনো ধরনের সমস্যা হয় তাহলে রিবুট করলে আবার আমরা আগের মতন অবস্থানে ফিরে আসতে পারবো, পুনরায় যেমন ছিল। যেমন এখন আমরা যেভাবে ইন্টারনেট ব্যবহার করছি ঠিক সেভাবেই তখন আমরা আবার ইন্টারনেট ব্যবহার করতে পারবো। এখন আপনাদের একটি মনে প্রশ্ন আসতে পারে যে ইন্টারনেটের আসলে বড় সমস্যা বলতে কি কি হতে পারে বড় সমস্যা। দেখুন, এখন আপনারা যেমন ইন্টারনেটে ফেসবুক লিখলে ফেসবুকে ঢুকেন, ইউটিউব লিখলে ইউটিউবে ঢুকেন, ঠিক তখন কিন্তু দেখা যাবে যে আপনি ইউটিউব লিখলেন, আপনাকে অন্য একটি সাইডে নিয়ে গেল বা হ্যাকারের সাইডে নিয়ে গেল, আপনার ব্যাংক অ্যাকাউন্ট এক সাইডে আছে সেখান থেকে আরেক জায়গায় আপনাকে রিডাইরেক্ট করে নিয়ে গেল। এই ধরনের সমস্যাগুলো হতে পারে, তখন কোনো সেফটি থাকবে না। এই সমস্যাগুলো হ্যাকার তৈরি করে ফেলতে পারে যদি ইন্টারনেটের মূল অংশটা তারা দখল করে নিতে পারে বা হ্যাক করতে পারে। তখনই এই ৭ জন ব্যক্তি একঠে হয়ে তাদের কার্ডের মাধ্যমে তারা ইন্টারনেটটাকে রিবুট করলে আবার সব কিছু ঠিক হয়ে যাবে। আপনি ফেসবুক লিখলে ফেসবুকেই ঢুকবেন, ইউটিউব লিখলে ইউটিউবেই ঢুকবেন। আপনাদের মনে আরও প্রশ্ন আসতে পারে, যেখানে ইন্টারনেটের মূল রিবুট করার অংশগুলো রয়েছে সেই জায়গাগুলোতে যদি কোনো হামলা হয় বা কোনো দুর্যোগ হয় তখন কিভাবে আমরা ইন্টারনেট পাবো? তাহলে তো ইন্টারনেট পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। আসলে এই বিষয়টা আপনাদেরকে একটি ক্লিয়ার করে বলি। যুক্তরাষ্ট্রের দুইটি জায়গা যেটা আমি এর আগে নাম বলেছি, সেই জায়গাগুলোতে এমনভাবে মাটির তলে এগুলো স্থাপন করা হয়েছে, যেমন প্রাকৃতিক দুর্যোগ থেকে বা বোমা হামলা থেকে অনেক কিছু থেকে এটা অনেক সেফটি পাবে। তারপরেও যদি সেটা কোনোভাবে ধ্বংস হয়ে যায় বা শেষ হয়ে যায়, তারপরেও সারা বিশ্ব থেকে ইন্টারনেট কিন্তু বিচ্ছিন্ন হব না আমরা। কেন হব না? পৃথিবীতে আরও 1000 জায়গায় রয়েছে এই রিবুট করার অপশন, তারা সেখানে একত্রিত হয়ে সেখান থেকে রিবুট করতে পারবেন। এই জন্য আমরা সব সময় ইন্টারনেট পেয়ে যাব ইনশাল্লাহ। এই ইন্টারনেটটি হচ্ছে একটি মাকড়সা জালের মতো। মাকড়সার জালের এক জায়গায় যদি আপনি ঢেল ফেলেন কি হবে, ওখানকার জাল কিছু কেটে যাবে, কিন্তু এদিক দিয়ে ঘুরে ওদিক দিয়ে ঘুরে সেই পর্যন্ত লাইন থাকবে। ইন্টারনেটও হচ্ছে মাকড়সা জালের মতন সেরকম, এক জায়গায় যদি কেউ ধ্বংস করে দেয় তবে চতুর সাইডে এটা আসে, এজন্য চতুর সাইড দিয়ে ঘুরে সেই জায়গাতেও ইন্টারনেট থাকবে, কোনো সমস্যা হবে না। আপনাদের মধ্যে আরেকটি প্রশ্ন আসতে পারে, ইন্টারনেট কোথায় থেকে আসছে? আসলে ইন্টারনেট কোথাও থেকে আসছে না। ইন্টারনেট হচ্ছে এমন একটা জিনিস যে আমি যখন আপনার সাথে যোগাযোগ করছি তারের মাধ্যমে, এটাই হচ্ছে ইন্টারনেট। আরেকজন আরেকজনের সাথে যোগাযোগ করছে, এটাই হচ্ছে ইন্টারনেট। সবার সাথে আমরা তারের মাধ্যমে সংযোগ যুক্ত আছি, অর্থাৎ এক দেশ থেকে আরেক দেশে একটি তারের মাধ্যমে আমাদের সবার সংযোগ তৈরি হয়েছে, এটাই হচ্ছে ইন্টারনেট। আর ইন্টারনেটের মূল স্থাপনা কোনো এক জায়গায় বসানো নাই, এটা পৃথিবীর হাজার জায়গায় বসানো আছে। সেখান থেকে চাইলে রিবুট দিলে আবার ইন্টারনেট পুনরায় ঠিক হয়ে যাবে বড় কোনো সমস্যা হলে। তাই ইন্টারনেট কোথাও এক জায়গা থেকে আসছে না, বরং এটা পৃথিবীর সব প্রান্তেই আছে, সব জায়গার সাথে সব জায়গার কানেকশন, এটাই হচ্ছে ইন্টারনেট। একে অপরের সাথে জুড়ে থাকাই হচ্ছে ইন্টারনেট। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন যে ইন্টারনেট কোথায় থেকে আসছে এবং ইন্টারনেট কতটা সুরক্ষিত। আর ৭ জন যে ব্যক্তির কাছ বিষয়ে জানালাম তাদের পরিচয় জানানো সম্ভব না, কারণ তাদের পরিচয় বিভিন্ন সময় শুধু পরিবর্তন হতে থাকে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, কিন্তু দয়া করে আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন না। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ।